পিঠাটা পুড়ছিলি দুপুরবেলা, ভাত রান্না চুলিরে পুড়ছিলি, দেখি কাটি কিরকম হয়েছে। তবে টুকু আবার পুড়িয়েছে ভিতর জিঠি সিটি। তো টকা এখন টিউশন চালিয়ে যায়নি, এখন রক্ষা নাই, খাওয়া জিনে অস্থির মারি পড়বে মানুষকে। পিঠাটা কাটি গিয়ে আপাতত রাখি, তারপরে যা হয় হবে। পিঠাটা টুকু লাগিয়েছে, টুকু আগুনটা উঠে বেশি পড়িয়েছে। সব যা হিচে হিচে আর কিছু তো করার নেই, কাটিব কি পিঠাটা।
এর ঘরে আইজি গড় গড়িয়া ধোঁয়া উঠতলা, মনে হয় দে ভাত রান্ধা চুলিতে না মনে হয় পিঠা পুড়তলা। সন্ধ্যা পুরিয়াটা আমি আসি না, দেখি এর ঘরে মাঝে আবু কি করে রে, মনে হয় পিঠা আরো কাটে রে, দেখি কি করে রে।
আর সরছে আর কি, হ্যাঁ সরছে।
হ্যাঁ ঠিক কথা। ওই মাঝে কি করবি রে?
উফ শান্তি দিবুনি তুই মোটামুটি তেমা গেলি কেন রে?
ওই কি করবি রে? না তোর খরাবা কি করছিলি?
এ তো দেখতে তো বড় পিঠা ফুর্তি, টোকা কদিন ঘুরি পকাইটা পড়া পিঠা খাবে, পড়া পিঠা খাবে।
আমি ওটা ঠিক বুঝতে পারছি।
ও
কতবা যখন দেখি তো খরাবা গোল গড়িয়া ধোঁয়া উঠে দে, আমি এরে ঠিক পিঠা পুড়তে দিচ্ছে, ওই জন্য আসছি। এ বেশি দিতে হবে নি, আমার জিনে চার খোঁড়া দিব, আর আমারে কর্তার চার খোঁড়া, আর আমারে বড় টাকা চার খোঁড়া, কটিয়া টাকা চার খোঁড়া, মোট অক্ষ দিনে আর বেশি লাগবে। তুই তুই না না তুই করে কাটি দে, আর তুই কাটি কাটি দে।
লিজা তোর ব্যস্ত করছি, তুই লিজা, তোর তোর বংশ সারা খাবো, লিজা লিজা, আমি পিঠা পুড়ি দিচ্ছি, তুই লিজা।
আরে ও তুই ও তুই কাট, ও কত ইয়ে করবো কেন? আরে পড়েছি, হ্যাঁ তুই তেল দিকে ওটা পনিকে শুনি
খাইছি তেল দিকে পিঠা কাটতে সে বি যাওনি মি।
না রে সরষা তেল না, আরে ইয়ে না কাচ্চি খানি তো।
ও আমার কোনোদিন কমা তেল আয়নি, যাওনি মি।
হম ভালো ঝাঁঝ উঠছে রে তেল, একটু ভালো কি ঘষছু তো পনিকে?
হ্যাঁ ও ঘষছি, এই তো ঘষছি।
ইয়ে ঠান্ডা বি পড়িছে যাও তো, আর টুকু গায়ে হাতে বি তেল আরো নাই মাখলে তো, তুই আরে টুকু মাখলে কি করবো তো হাতে কি সাদা পড়েছে দেখছু?
মানে তোর ঘরে তেল বি মনে হয় আননি, যা অবস্থা।
একটু তো ঠান্ডা ঠান্ডা মতন লাগছে, সর্দি দিয়েছে।
মানে শীতের কোনো ক্রিম আনবুনি মনে হয়, যা অবস্থা।
আরে অক্ষ সবে হালকা পড়ছে। আর আরে না না, আরে টুকু সন্ধ্যাবা সন্ধ্যাবা টুকু নাই মাখিলি না তো,
ওরে তুই গোটা তেল জব জব করে মাখিলে উঠবো, তাই না? ভারী শীত পড়ে তুই কি করবো? তেলে গা ধুই পড়বো মনে হয়। তোর যাও ভিড় কিটি দেখবো।
যেমন সন্ধ্যাবাটুকু যদি মাখিলেই তো তাহলে বিছানায় আরো শুইতে টুকু আরাম হবে, আর সকালে উঠনে বি পুরা টাওয়া টাইয়া লাগে।
হম
এ কাচিখানি তেল যাওনি,
ও আমার মানে খালি মাখিয়ে নে, পরের পাইছু মানে তুই ঝাড়ি লিবি।
তুই মাখলি যাওনি, তোকে কই গেলে তুই মাখবো এরপরে প্রতিদিন সন্ধ্যাবাতি যদি মাখিলি তো আর গোটে বেলা আরো দিয়ে রে, আমি চাকর পিঠা দিলি ও বেশি বেশি মোটে দিতে হবে না,
ও পরের পাইছু মানে তুই আর ছাড়বি ও বেলা বাকি সব লিজা, আমার দরকার নেই। না তুই যত হয়েছে তুই লিজা, হ্যাঁ তোর বংশ সারা হিসাব করি লিজা লিজা।
তুই বেশি মোটে দেওয়ার দরকার নেই। না আ দেখ
আর যদি বাড়ে তো আমার খাবার নেই, তুই যা।
দেখ আমারে আমার চার পিস, হ্যাঁ, আর আমার ঘরে কটার চার পিস, আর আমারে বড় টাকার চার পিস, আর কটিয়া টাকার জিনিস চার পিস।
হম
ঠান্ডা বি লাগছে যাও রাত্রে, আর তো ভাবছি আর কিছু করবানি, ও পিঠা করে কি খাইলবে।
মোট তো অতকো পিঠা হইথেলা।
আরে তুই সৌগা তোর ঘরে আর কত?
তা আমার ঘরে চার লোক কি খাবা নাই না, টকা চাকা এখন টিউশন যাইছে,
আরে হ্যাঁ তোর ঘরে আর কত? আরে আমার ঘরে আর এমনি ঠান্ডা লাগছে, নাকে সর্দি সর্দি মতন।
ঠান্ডা লাগছে, রুটি আরি করতে পারুনি।
ওটা যখন তুই যখন করছিস যখন আমি ওটা করলি, ও তুই সেটা খা, ও সেটা খা, আমার ঘরে দেখি।
হ্যাঁ করছি তোমার তোর বংশ সারা দিনে করছি আর কি। আর লি যা, না গাটা লি যা, লি যা, আর লি যা, লি যা, লি যা, লি না লি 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 যা, তুই লি যা, আবার লাগবে লি যা।
না না তুই খা, সেটা খা, ও খা, ও ও ও অত যখন কান্দু তুই কালি না না।
হ্যাঁ লি যা দেখি তুই, দাও লাগবে লে।